আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সীমান্ত দিয়ে গরু চোরাচালান এবং কুরবানির চামড়া পাচার প্রতিরোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন বিজিবি-১ ব্যাটালিয়ন rajshahi র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক।
নির্দেশনা দিয়েছি, নির্দেশনা দিয়েছি। সে যদি অন্য কোনো দেশের গরু।
বৃহস্পতিবার ৫ জুন বিকেলে rajshahi বিজিবি সেক্টরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, rajshahi বিজিবি বিগত কয়েকদিনে উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় গরু আটক করতে সক্ষম হয়েছে।
উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে সীমান্ত দিয়ে অবৈধ গরু চোরাচালান প্রতিরোধে বিজিবি অত্যন্ত শক্ত অবস্থানে রয়েছে।
এছাড়াও গরু চোরাচালান সিন্ডিকেটের দুইজন সদস্যকে ইতিমধ্যে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে।
আপনারা সকলে অবগত আছেন, বিগত কয়েকদিনে rajshahi বিজিবি উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় গরু আটক করতে সক্ষম হয়েছে এবং গরু চোরাচালান সিন্ডিকেটের দুজন সদস্যকে ইতিমধ্যে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি।
চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ কুরবানির দেশীয় পশু মজুদ আছে জানিয়ে তিনি বলেন,
বাংলাদেশে চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ দেশীয় গরুর মজুদ রয়েছে। সীমান্ত দিয়ে অবৈধ গরু চোরাচালানের কারণে স্থানীয় কোনো খামারি যেন ক্ষতিগ্রস্ত না হন, এই ব্যাপারে বিজিবি সর্বোচ্চ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছে।
সীমান্তে সব ধরনের চোরাচালান রোধে টহল বৃদ্ধি, গোয়েন্দা নজরদারি জোরদার এবং স্থানীয় দেশপ্রেমিক জনসাধারণকে সাথে নিয়ে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।
উপস্থিত প্রিয় আসন্ন পবিত্র সাম্প্রতিককালে পুশিন প্রতিরোধে বিজিবি গোয়েন্দা তৎপরতা এবং টহল বৃদ্ধি সহ স্থানীয় দেশপ্রেমিক জনসাধারণকে সাথে নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।
rajshahi সীমান্ত দিয়ে এখন পর্যন্ত কোনো পুশ ইনের ঘটনা ঘটেনি।
এই পর্যন্ত আমাদের rajshahi র এলাকায় পুশিন সংক্রান্ত কোনো ঘটনা ঘটেনি। এ ব্যাপারে বিজিবি সীমান্তে তীক্ষ্ণ নজরদারি বজায় রেখেছে।
ঈদকে ঘিরে যাতে দেশের সাধারণ জনগণ শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপন করতে পারে সেই জন্য সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেও জানান তিনি।
আমাদের দীর্ঘ এই ঈদের ছুটিতে দেশের জনগণ যেন শান্তিপূর্ণভাবে, নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারে, এজন্য বিজিবি সীমান্তের নিরাপত্তা বিধান সহ অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা, ঈদের জামাতের নিরাপত্তা এবং নিরাপত্তা সংক্রান্ত অন্যান্য যে কোনো বিষয়ে দায়িত্ব পালনে সদা সচেষ্ট এবং সতর্ক রয়েছে। সাম্প্রতিককালে।